কি অবস্থা সবার, কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো। বরাবর মতো আমি শামীম ফ্রম Suvash Edu, Suvash Edu থেকে আমি শামীম বলতেছি এবং তোমাদের জন্য যেই ওয়ান মার্ক কনফার্ম সিরিজ, সেই সিরিজের অনেকগুলো টিউটোরিয়াল আমরা অলরেডি বানায় ফেলছি। আজকে আমরা আরো একটা টপিক নিয়ে কথা বলবো, যেই টপিক থেকে এক নাম্বার নিশ্চিত থাকবে, যেই কারণে আমরা এই সিরিজটার নাম দিছি one mark confirm. So Suvash Edu থেকে কে বলতেছে? তোমাদের শামীম ভাই বলতেছে। ইংলিশ টপিক কোশ্চেন সলভ, আমরা কোশ্চেন সলভ করতেছি। কোশ্চেন সলভের পূর্বে আমরা তার বেসিকটা ভালোভাবে জানার চেষ্টা করতেছি। After knowing knowing the basic, then we try to solve our question, right? Okay, so আমরা তাহলে নেক্সট স্লাইডে চলে যাই, দেখি আমাদের কি আছে। আজকে আমাদের আছে উড রাদার, অর্থাৎ প্রেফারেন্স। উড রাদার হয় এইটা, বরং তুমি এটা পছন্দ করো অথবা ওইটা পছন্দ করো, তোমার প্রেফারটা কি, তোমার পছন্দটা কি, বা তুমি কোনটা চাইতেছো সেইটা। This is a would rather. So would rather আমরা কি দেখতেছি যে উড রাদারের পরে আমরা সিমিলার কেস হ্যাড বেটারে যেটা পাইতাম সেটাই পাবো। তার মানে ভার্বের বেস ফর্ম, ভার্বের কি form? Base form. I would rather, base form and extension. Preference would rather, I would rather, ভার্বের word form and extension. I would rather drive, I would rather drive, আমার বরং ড্রাইভ করাটাই ভালো, তাই না? I would rather drive, আমি আমার বরং ড্রাইভ করা উচিত বা ড্রাইভ করাই যায়, বা আমি বরং ড্রাইভই করি, এরকম মিনিং করে আর কি। তার মানে আমার ড্রাইভ করা আমার প্রেফারেন্স আর কি। তার মানে আমরা বলতেছি উড রাদারের পরে ভার্বের কি বসে? বেস ফর্ম বসে আর কি। ওকে, আমরা যদি এরপরে যাই নেগেটিভ সেন্সে কি হবে? সিমিলার কেস উড রাদারের পরে নট বসবে, কখনোই ডোন্ট অথবা উডেন্ট এগুলো ইউজ করা যাবে না। উড রাদারের পরে নট বসাইতে হবে, তারপর ভার্বের বেস ফর্ম। তাহলে কি হবে? Subject, subject, would rather, not, ভার্বের ওয়ার্ড অর্থাৎ base form. I would rather not drive. This is বা this not সব সময়ের জন্য নট হবে, অন্য কিছু ইউজ করা যাবে না, ঠিক আছে? তাহলেই তোমার কারেক্ট ফর্ম হবে। তাহলে চলো আমাদের নেক্সট সেকশন, যেটা নেক্সট সেকশন কোনটা? আমরা কোশ্চেন সলভ করব, তাই না? তাহলে আমাদের কোশ্চেন সলভ চলে আসি। ওকে, সো ইনকারেক্ট আমরা আগে পড়ি যে Greg would rather has a Pepsi than beer. গ্রেডের উচিত, গ্রেগের উচিত বিয়ারের চেয়ে পেপসি প্রেফার করা আর কি। তাহলে এটা কি হইলো? আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি উড রাদারের পরে বেস ফর্ম হয়। উড রাদারের পরে কি হয়? বেস ফর্ম হয়। হ্যাজ কি বেস ফর্ম? না। Would rather have, would rather কি হবে? Have Pepsi than a beer. Greg would rather have a Pepsi than a beer.
Have. আবার if you don't mind I would rather not going হইলো। If you don't mind I would rather not go. কেন? আমরা জানি উড রাদারের পরে ভার্বের বেস ফর্ম বসে। উড রাদারের পরে কি বসে? ভার্বের বেস ফর্ম বসে। তাহলে if you don't mind I would rather not go, if you don't mind I would rather not go, going হবে না। Again Greg would rather has a Pepsi than a beer হবে না। Greg would rather have a Pepsi than beer, কারণ হ্যাভ হচ্ছে ভার্বের বেস ফর্ম এবং নটের পরে বেস ফর্ম, উড রাদারের পরে সেটাই বসে। মাঝে মাঝে এই আকারে শর্ট ফর্মও থাকতে পারে, যেটা তোমরা লক্ষ্য করবা, ঠিক আছে? তাহলে কেন এটা I had rather হইল না? কারণ হ্যাড রাদার বলতে কিছু নাই, দ্যাটস এটা উড রাদার হইছে। তার মানে এই কমা দিয়ে দিয়া উডই বুঝাইছে। ক্লিয়ার? ক্লিয়ার। সো তোমরা আমাদের মোটামুটি বুঝতে পারছো যে এই ফর্মটা কেমন হচ্ছে, কি ধরনের প্রশ্ন আসতেছে এবং কিভাবে তোমাদের সলভ করতে হবে। সো আমরা যে কাজটা করলাম সেটা হচ্ছে আমরা তোমাদের জন্য কোশ্চেন সলভ করলাম। তার আগে আমরা মোটামুটি দেখে নিলাম তোমাদের যেই প্রবলেম, মানে বেসিকটা আমরা দেখে নিলাম। তো বেসিক দেখা শেষ, কোশ্চেন সলভ শেষ। নাও তোমাদের পার্ট কি part? Shamim would rather in shady place and so would Azales. কি লিখছে? ওইটাই অ্যাজেলস, অ্যাজেলস। প্রনাউন্সিয়েশনটা আমার একটু প্রবলেম হইতেছে এইটাতে, খুব সম্ভব তোমরা গুগল থেকে দেখে নিও আর কি। সো শামীম উড রাদার, এইখানে কিছু একটা বসবে, কি বসবে সেটা তোমরা বের করবা, আমি জানি না কি বসবে আর কি। সো এটা তোমরা বসানোর পরে তোমাদের যে কাজটা হচ্ছে, আমাদের ফেসবুক, ইউটিউব পেজ, গ্রুপ, সব জায়গার যে কোনো জায়গা থেকে তুমি দেখতেছো, সেইখানে কমেন্ট করে তুমি জানাবা এই জিনিসটা তুমি পারছো। এবং তার জন্য তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পুরো ভিডিওটা দেখতে হবে। টেলিগ্রাম গ্রুপ থেকে এই স্লাইডটা বা এই লেকচার শিটটা তোমরা কালেক্ট করে নিবা, লেকচার শিটটা পুরোটা পড়বা, আমার ভিডিওটা দেখবা, তারপর তুমি কোশ্চেনটা সলভ করবা, করে তুমি অ্যান্সারটা কমেন্টে বসাই দেবা, তাহলেই হইল। সো Suvash Edu থেকে শামীম ভাই বলতেছি, এবং তোমাদের কাজ হচ্ছে Suvash Edu সবাইকে রেকমেন্ড করা, friend circle, junior, senior, whoever, সবাইকে Suvash Edu recommend করা, যে Suvash Eduর অ্যাক্টিভিটিস এবং Suvash Edu যেই সব কোর্স টোর্স যা কিছু আনতেছে সবকিছুতে কানেক্টেড হওয়া। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।